এবার আমার মোবাইলের দিকে তাকাবেন, সামনের দিক থেকে যারা দেখেন ওনারা দেখবেন, আর যদি কেউ দেখতে না পারেন পরে ইউটিউবাররা দিলে আপনারা সেখান থেকে দেখে নেবেন। আমার মোবাইলের ভিতরে একেবারে মনোযোগ নিয়ে তাকাবেন। দেখেন কাব স্কাউট প্রোগ্রাম দেখা যাচ্ছে? মাশাআল্লাহ, আপনি দেখতেছেন তো? আপনারা দেখছেন? এদিকে দেখেন, হ্যাঁ দেখেন, সবাই দেখেন, হ্যাঁ দেখছেন?
এইদিকে একটু করে দিন, এই পাশে।
এই পাশে দেখছেন?
লাইট অফ হয়ে গেছে।
আহারে লাইট রে। আচ্ছা, এবার আপনাদেরকে দেখাই ইনশাআল্লাহ, এখন আর লাইট অফ হবে না। এগুলা ওয়াজ করা আমাদের সবার দায়িত্ব, দেশ শেষ হয়ে যাচ্ছে। দেখছেন এবার আপনারা? এটা কয় রং? হ্যাঁ, সাত রং। কিসের আলামত? হ্যাঁ, যুবকরা বলছে, দেখছেন কিসের আলামত? দেখেন সমকামীদের লোগো সব জায়গায় দেওয়া হচ্ছে। দিছে কোন ব্যক্তিটা? এই মশিউজ্জামান। ট্রান্সজেন্ডারকে প্রমোট করার জন্যে এই সেই মশিউজ্জামান ট্রান্সজেন্ডারকে প্রমোট করেছে। শরীফ শরীফার গল্প সে দিয়েছে। আরো আসতে বলেন। এখন তার এতদিন পরে এসে এনসিটিবি তার সদস্যপদ বাদ করে ওএসডি করেছে তাকে এতদিন পরে। আমি আপনাদেরকে যদি দেখাই আরো কয়েকটা ডকুমেন্ট, আপনারা অবাক হয়ে যাবেন। এই যে সিসিমপুর, আপনাদের প্রিয় কার্টুন, রং কয়টা? কোন কয়টা? সমতামিক সমকামিতাকে ছোটবেলা থেকে প্রমোট করার জন্য সিসিমপুর কার্টুন সহ এই পুরো এনজিও গুলো পরিকল্পিতভাবে লোগো দিয়ে দিয়ে মানুষের ভিতরে সমকামিতা, ছেলে ছেলে মেয়ে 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 ছেলে ছেলের বিবাহকে সমাজের ভিতরে প্রমোট করে দিয়ে মুসলমানিত্বকে ধ্বংস করায় দিতে চায়, ঠিক কিনা বলে? আমার দিকে তাকায় থাকেন, আরো কয়েকটা প্রমাণ একটু দেখেন। এই যে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে একটা পুষ্টিকণা আপনারা খাওয়ান, দেখছেন? দেখছেন এই পুষ্টি কোন কণার এত স্বাস্থ্যকর ঝুঁকি আছে, বাচ্চাদের নানা রকমের রোগের সৃষ্টি হতে পারে এই পুষ্টিকণা খেয়ে। প্রাক সুকৌশলে আশা দিশা ব্রাক কারিদাস নিরাশা নানা এনজিও, দেশি বিদেশি এনজিও গুলো প্ল্যান করে সমকামিতাকে বাচ্চাদের মনে প্রমোট করার জন্যে পুষ্টি কণার মতো সামান্য একটা গুড়ার ভিতরে পর্যন্ত তারা ঠিকই তাদের লোগোটা বসায় দিয়েছে, ঠিক কিনা বলেন?
এরপর আরো দেখবেন, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এই দেখেন পুষ্টিকণার ভিতরে সাত রং, সব জায়গায় সমকামিতাকে প্রমোট করা হচ্ছে। এরপরে দেখেন ছেলেদের মাসিক হতে পারে। আপনারা তো নাউজুবিল্লাহ বললেন। এই দেখেন ছেলেদের যে মাসিক হতে পারে, এটার উপরে তারা একটা প্রতিবেদন বের করছে, ট্রান্সমেল। এখানে ছেলেদের যে পিরিয়ড হতে পারে, মাসিক হতে পারে, এমন একটা বিষয়কে পর্যন্ত, হাস্যকর বিষয়কে পর্যন্ত সমাজে তারা প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। জোরে কর নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, শুধু তাই নয়, মাসিকের মতো একটা বিষয়, মহিলাদের একটা অসুস্থতা, এটাকে পর্যন্ত সমাজের ভিতরে কি করে ছেলে আর মেয়ের ভিতরে একত্রে ক্লাসরুমে পঞ্চম ষষ্ঠ শ্রেণীর ছোট্ট ছোট্ট কোমলমতি বাচ্চা, এদের মাথার ভিতরে এই সেক্সুয়ালিটি ঢুকিয়ে দিয়ে কি করে তাদেরকে ধ্বংস করা যায়, এজন্য শিক্ষাঙ্গনে শিক্ষাঙ্গনে এনজিও প্রশিক্ষণ দেওয়ার মধ্য দিয়ে এনজিওরা প্ল্যান করে মাসিকের কথা বলে এই সেক্সুয়াল প্রত্যেকটা বিষয়কে তারা আমার কোমলমতি বাচ্চাদের মাথায় ঢুকায় দিচ্ছে, ঠিক কিনা বলে? যতজন আজকে এখানে আছেন সতর্ক হন, যদি সতর্ক না হন সামনের দিন আসবে, আল্লাহর গজব নেমে আসবে, সেদিন বাঁচার কোনো উপায় থাকবে।